আসসালামু আলাইকুম। স্ক্রিনের উপরে যে সাতটি প্রোডাক্ট আপনারা দেখেছেন, এই সাতটি প্রোডাক্ট মালয়েশিয়ান প্রবাসী সুজন গাজী ভাই আমাদের কাছে অর্ডার করেছিল। আমরা সুন্দর করে তৈরি করে এনেছি এবং ডেলিভারি দিয়ে দিব। আপনাদেরকে একটু বিস্তারিত দেখানোর চেষ্টা করব কি প্রোডাক্টগুলি সুজন ভাইকে আমরা দিচ্ছি। আপনারা স্ক্রিনের উপরে যে ডাইনিং টেবিলটি দেখতে পাচ্ছেন, এই ডাইনিং টেবিলটি রিং ডিজাইন ডাইনিং টেবিল, সাড়ে পাঁচশো তিন ফ্রেমের উপরে করা করা হয়েছে এবং ছয় চেয়ার বিশিষ্ট একটি ডাইনিং টেবিল। খুবই চমৎকার, দেখতে খুবই ভালো লাগে চেয়ারগুলি এবং টেবিলটিও অনেক মজবুত করে করেছি, পায়াগুলি অনেক মোটা কাঠ থেকে নিয়েছি এবং ভিতরের যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন এই ডিজাইনটি কিন্তু রিং করে দিয়েছি এবং চেয়ারের সাথে মিল রেখে কিন্তু করে দেওয়া আছে এবং চেয়ারের ঘাড়িতে আপনারা দেখতে পাচ্ছেন পিতলের কাজ করে দেওয়া আছে এবং সেম টেবিলের সাথে মিল রেখে কিন্তু আমরা পিতলের কাজগুলি করেছি। এই ডাইনিং টেবিলটি ভাইয়া নিয়েছে এবং এর সাথে নিয়েছে ফুল বেডরুম সেটটি নিয়েছে ভাইয়া। দেখতে পাচ্ছেন বেডরুম সেটের ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলটি তিন ফিট বাই সাড়ে ছয় ফিট, খুবই চমৎকার একটি ড্রেসিং টেবিল, একটি পাল্লা, নিচে একটি ড্রয়ার আছে এবং যে আয়নাটি দেখতে পাচ্ছেন এই আয়নার পেছনেও কিন্তু আপনার কসমেটিক রাখার জন্য তাক করে দেওয়া আছে এবং সাইড তাক করা আছে এবং চুড়ির হ্যাঙ্গারগুলি করা আছে এবং তাকগুলি করা আছে যা আপনার কসমেটিকগুলি রাখতে পারবেন। ড্রেসিং টেবিলটি দেখতে পাচ্ছেন হালকা নকশার উপরে কাজ করে দেওয়া আছে। এর সাথে ভাইয়া একটি ওয়ার্ড্রোপ নিয়েছে। এই ওয়ার্ড্রোপের মাপটি হচ্ছে আপনার চার ফিট বাই পাঁচ ফিট। খুবই চমৎকার একটি হালকা নকশার ভিতরে কাজটি করেছে এবং প্রত্যেকটা ডিজাইনের নকশা কিন্তু আমরা মিল রেখে করেছি এবং কালারটা কিন্তু মিল রেখে করেছি। আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটি ওয়ার্ড্রোপ, চার ড্রয়ার এবং একটি পাল্লা বিশিষ্ট আপনার ওয়ার্ড্রোপ। খুবই চমৎকার এই ওয়ার্ড্রোপটি আপনারা দেখতে পাচ্ছেন। এটা আপনার দুই পাশে দুইটি পায়া দিয়ে করা হয়েছে এবং নকশাটি কিন্তু আপনার ড্রয়ারের যে নকশাটি করেছি আমরা সেম নকশাটাতে কিন্তু পাল্লাতে করে দিয়েছি। আপনারা খুব দেখতে পাচ্ছেন এই চমৎকার যে ফার্নিচারগুলি দেখতে পাচ্ছেন খুবই এই যে কাঠটি লাগিয়েছি চিটাগং সেগুন কাঠ দিয়ে করেছি এবং কালারটা করেছি শেয়ার লেকের লেকার পলিশ দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই চকচক একটা লেকার পলিশ। এটা কিন্তু অনেক ঘষা মাজা করে কিন্তু এই পলিশটি করতে হয়। যারা কাঠের কোয়ালিটি চিনে চিনেন বা কাঠ চিনে থাকেন তারা কিন্তু বুঝতে পারবেন কি কোয়ালিটির আসলে কাঠ আমরা লাগিয়ে থাকি। এবং এর সাথে তিন পাল্লার একটি আলমারি নিয়েছে, খুবই চমৎকার একটি আলমারি দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপরে। এটা ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট, তিন পাল্লা বিশিষ্ট একটি আলমারি।
একদম আহামরি নকশার কাজও করিনি, সিম্পলের ভিতরে নকশা রেখেছে। ভাইয়াকে দেখতে খুবই চমৎকার লাগছে। কার্নিশটি একটু দেখিয়ে দিই কাছ থেকে। নকশার ফিনিশিংগুলি দেখেন কত চমৎকার নকশার ফিনিশিংগুলি এসেছে এবং কালারটি করেছি কিন্তু নকশার ভিতরে ভাইয়া গোল্ডেন কালার করে দিয়েছি, দেখতে খুব চমৎকার লাগছে। এবং এইগুলি সবই কিন্তু আমরা অরিজিনাল চিটাগাং সেগুন দিয়ে করেছি এবং কালারটা করেছি শেয়ার লেকের লেকার পলিশ দিয়ে। এটার সাথে খাট ছয় ফিট বাই সাত ফিট, এটা দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটি খাট। আপনাদের কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করি আমি। এটা কিন্তু পাটার উপরে, একদম সলিড পাটার উপরে এই কাজটি করা আছে। খুব চমৎকার একটি খাট, এটা ছয় ফিট সাত ফিট। এই খাটগুলি যদি আপনাদের কাছে ভালো লাগে, যে আপনার ফার্নিচারগুলি আমি দেখালাম, এই ফার্নিচারগুলি যদি ভালো লাগে তাহলে কিন্তু আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে ফোন করে অর্ডার করতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে থাকি, আপনারা অর্ডার করতে পারবেন। এর সাথে একটি শোকেস আছে, আপনাদেরকে একটু দেখিয়ে দিই। খুব চমৎকার একটু সিম্পলের ভিতরে শোকেস, এটা কিন্তু পায়া দিয়ে করেছি আমরা, একদম সলিড পায়ার উপরে আপনারা দেখতে পাচ্ছেন। এটা চারটি আপনার খুঁটির উপরে কিন্তু আমরা এই শোকেসটি করেছি। এটা সামনের দুই পাল্লা কিন্তু একটু সামনের দিকেও আগানো আছে এবং পিছনের দুই পাল্লা কিন্তু একটু একটু দুই সাইডের যে দুই পাল্লাটা আছে একটু পিছনের দিকে কিন্তু রাখা আছে, যা দেখতে কিন্তু চমৎকার লাগে। এবং কার্নিশটি দেখেন সিম্পলের ভিতরে কত চমৎকার করে কার্নিশটি করেছি। এবং যে খুঁটিগুলি দেখছেন এই খুঁটিটা কিন্তু একদম সলিড, একদম সলিড সলিড কাঠের। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে নিচে যে পাল্লাটি করেছি চারটি পাল্লা দিয়েছি। আপনারা যদি চান দুই পাশে দুইটি পাল্লা এবং মাঝখানে ডয়ার দিয়ে করতে, সেটাও কিন্তু সম্ভব, সুন্দর করে করে দেওয়া যাবে। ভাইয়ার সোফাটি হচ্ছে এটি, দেখতে পাচ্ছেন এটা চায়না ডাবল হাতা সোফা আমরা করে থাকি। সেই সোফাটাকে একটু চেঞ্জেস করে ভাইয়া নিয়েছে। এটা টু টু ওয়ান, একটা টি টেবিল সহ এটা চায়না ডাবল হাতা সোফা। কি চেঞ্জেস করেছে ভাইয়া, একটু ঘাড়িতে চেঞ্জ করেছে, আমাদেরটা একটু অন্যরকম ভাবে করা, ভাইয়া ভাইয়া একটু সোজা করে নিয়েছে এবং আপনার হাতাটা একটু মোটা করে নিয়েছে এবং হাতার নিচে যে জালিটি, জালিটি একটু চেঞ্জ করে নিয়েছে। আমরা হাতার নিচে কিন্তু একটু টোন করে দেই, ভাইয়া টোন করে নেয়নি, ভাইয়া আপনার চার কোনা একটি কাট নিয়েছে। দেখতে কিন্তু অনেক চমৎকার লাগছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকার করে আমরা যত্ন সহকারে ভাইয়ার প্রোডাক্টগুলি করে দিয়েছি। এটা কিন্তু আপনার পিতল লাগানো আছে, আপনার ডাইনিংয়ের সাথে মিল রেখে করেছে। আপনার প্রত্যেকটি কাঠে কিন্তু পিতলের কাজ করা করা আছে। যে প্রোডাক্টগুলি আপনারা দেখলেন সবগুলি আমরা চিটাগং সেগুন কাঠ দিয়ে করেছি এবং কালারটি করেছি শেয়ার লেকের লেকার পলিশ দিয়ে। আপনারা একটু চিটাগং সেগুন কাঠের একটু ফাইবারগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, কত চমৎকার আসলে ফাইবার পড়ে। আপনারা একটু দেখেন কাঠের ফাইবার যদি আপনারা চিনে থাকেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে কত মানসম্মত আসলে কাঠ দিয়ে আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে ফার্নিচারগুলি দেওয়ার।
এই প্রোডাক্টগুলি যদি ভালো লাগে, আপনারা কেউ অর্ডার করতে চান, তাহলে কিন্তু আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন করে অর্ডার করতে পারবেন এবং চাইলে আমাদের শোরুমগুলি ভিজিট করে কিন্তু আপনারা ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন। আমাদের টোটাল তিনটি শোরুম, আর ঢাকা শোরুমের ঠিকানাটা হচ্ছে পাঁচশো পঁচাশি বাই এক পশ্চিম শেওড়াপাড়া, মিরপুর, ঢাকা। মেট্রো রেলের পিলার ধরে আসলে তিনশো আঠারো নম্বর পিলারে নামলে আমাদের ঢাকা শোরুমের ঠিকানাটি পেয়ে যাবেন। এবং ফরিদপুরের ঠিকানাটা হচ্ছে কবি জসিমউদ্দিন রোড, আলিপুর, ফরিদপুর, গ্রিন হসপিটালের নিচে আমাদের হাবিব ফার্নিচার নামের শোরুমটি পেয়ে যাবেন। এবং মাগুরাতে মাগুরার শোরুমটি যদি ভিজিট করতে চান তাহলে আপনার স্টেডিয়ামের অপোজিটে আদর্শ পাড়াতে গেলেই কিন্তু আমাদের হাবিব ফার্নিচার নামের মাগুরা শোরুমটি পেয়ে যাবেন। দেখে শুনে কিন্তু আপনারা ফার্নিচারগুলি ক্রয় ক্রয় করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।